Hi friends, welcome to my channel Vabaghure. আজ 25 ডিসেম্বর, আমরা যাচ্ছি আদিনা, গৌড়, আরও অনেক জায়গা, সেগুলো তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, এখন আমরা আছি রামপুর পার করে গঙ্গারামপুরের আগে। সবাই গাড়িতে বসে আছে। পিন্টু কোথায়? পিন্টু তুই সামনেই বসবি নাকি? বাহ, পিন্টু সামনে চলে গেছে ফাঁকা ফাঁকায়। চারজন এতক্ষণ মাঝখানে বসেছিলাম। ও পিন্টু, পিন্টুর বউ, এটাকে জানি না এটাকে।
এটা তোমার বউ।
ঠিক আছে, তাহলে গাড়িতে ওঠা যাক, চলো। এটা তো ওইদিকে গাজলের রাস্তা সরি, ওই রায়গঞ্জের রাস্তাটা। ও, this is বনফুল। চলে এসেছি বনফুল ধাবায় টিফিন করার জন্য। হ্যাঁ, ব্রেকফাস্টের জন্য।
ব্রেকফাস্টের জন্য
আচ্ছা, ব্রেকফাস্টের জন্য।
টিফিন সন্ধ্যাটা
ও টিফিন বলে সন্ধ্যাটা, যাক ব্রেকফাস্টের জন্য। সকালবেলা না খাওয়াই বাড়ি থেকে বের করে দিয়েছে, বলছে যাবি যখন বেরো বাইরেই খাবি। মা অন্ধকার পুরো গুটগুটা। আরে ওটা কি? চলো চলো, একটা ভালো জিনিস দেখাচ্ছি, দারুণ জিনিস, পিঠে চড়ে ঘোরাও যাবে।
কি এটা? রাম ছাগল নাকি? কি এটা? হ্যাঁ, রাবণ ছাগল।
দেখো, এ তো আমার থেকেও বড় সাইজ। এই দেখো দাঁড়িয়েছে, সাইজটা বুঝতে পারছো কিনা জানি না।
চলো দেখি ওইদিকে যাই। অনেকদিন পর বেরোনো হয়েছে, কারণ করোনার জন্য কোথাও বেরোনো যায় না। বেরিয়েছি আজকে, ঘুরবো, দেখা যাক কোনো স্পট বন্ধ আছে কিনা সেটাও জানি না, এখন থাকলে থাকবে, কিন্তু বেরিয়েছি। আর ভালো লাগছে না বাড়িতে, সেজন্য জোর করে বেরিয়েছি। পুরো ঘুমাতে ঘুমাতে এসেছে, পুরো ঘুমাইছে, মানে কোথা থেকে কোথায় কি আসছে কিচ্ছু বলতে পারবো না, পুরো ঘুমাইছে, মানে উল্টে পাল্টে। সেটা ভিডিও যদি দেখানো যায় না, তুলে রেখেছি, এখন দেখানো যাবে কিনা এডিটিং এর সময়, এখন পিটবে কিনা যায় না, সেজন্য মার না খেলে আমি এডিটিং এর মধ্যে আমি ঢুকিয়ে দিব। যদি না মারে তাহলে আমি ঢুকিয়ে দিব এডিটিং এর মধ্যে। একদম নাক ডাকা কি, মানে গাড়ির সাউন্ডও শোনা যাচ্ছে না, নাক ডাকার শব্দ শোনা যাচ্ছে।
না না, আমি নাক ডাকি না।
না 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 না, একদম নাক ডাকে না, না না একদম না, ওটা বাড়িতে মার না খেতে যাতে না হয় তার জন্য বলা। একদম নাক ডাকে না, একদম নাক ডাকে না। এখন ওয়ে টু gour.
চলো চলো।
চলো চলো চলো।
আমার হাতটা কোথায় লাগানো আছে ও? ও লক্ষ্যই করিনি, ওটা দেখতেই পাচ্ছি।
baradwari না barodwari?
রায়গঞ্জে
12টা গেট আছে এখানে।
12, 12।
হ্যাঁ,
ওই যে
হাজার দুয়ারের মতনই এটা 12টা দুয়ার।
যাক যাক, হাজার দুয়ারি দেখা হলো না, barodwari দেখলে।
হাজার ধরে না, একটু
হ্যাঁ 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 হ্যাঁ, একটু কম হোক, আর দুয়ারি তো দেখলাম।
একটু তো একটু কম হোক, এটা বড় কথা না।
হাজার দুয়ারি দেখা হলো না তো কি হয়েছে, barodwari দেখলাম।
এটা বড় কথা না।
হ্যাঁ, সেটা বড় কথা নয়, একটা দুয়ারি দেখা নিয়ে কথা। বারো দুয়ারিতে আমরা এসেছি, barodwari. হাজার দুয়ারির দুঃখটা এখানে ভোলার চেষ্টা হচ্ছে, কি করা যাবে আর। হ্যাঁ হ্যাঁ, তুই আয়, চাপ নিস না।
বারো দুয়ারিতে এসছি, গুনে গুনে 12টা দরজা।
11টা তো।
তুই গুনলি 11টা আছে? খেলবো না তাহলে। 1 2 3 4 5 6
আর এই একটা
এটা দিয়ে 12টা।
7 8 9 10 11, এই যে 12, এই তো 12, barodwari,
ও আচ্ছা, হ্যাঁ এই যে শুরু হলো।
এই তো barodwari। এরা এখানে ফটোশুট চলছে, দারুণ ফটোশুট। মাঝখানে ছাগল চলে আসছে, কোলে নিয়ে তোলা যেতে পারে। এই আরেকজন যাচ্ছে পিন্টু। আহ বাহ,
না, তোরা ডিস্টার্ব কর,
কি হয়েছে হুট করে? কি হয়েছে সোনা? কি হয়েছে? সোনার মোহর পড়ছে না কি বললো গো? আচ্ছা আচ্ছা, আরে ওটা হচ্ছে তোকে পছন্দ হয়েছিল।
পোজ নিয়ে সবাই ছবি তুলছিলাম।
আমরা যাও, আমি ওখানে ছবি তুলবো না, যাবোই না।
আজকে যে 25শে ডিসেম্বর মনে হচ্ছে না, ভিড়ই নাই। সবাই খুব মন দিয়ে পড়ছে। অবশ্যই একজন পড়ছে না, যদিও একজন দেখছে যে কি কি ছবি টবি তোলা হলো না হলো, বাকিরা খুব মন দিয়ে পড়ছে যে কি আছে না আছে।
আমি নুসরাত জাহানের নাম দেখছি।
একজন শুধু নুসরাত জাহানের নাম দেখছে শুধু। আমরা এখন এখান থেকে বেরোচ্ছি, প্রচণ্ড গরম, যে ঠান্ডার কোনো লক্ষণই নেই, মানে প্রচণ্ড, সিরিয়াসলি প্রচণ্ডই গরম। যে সুমনদা আমাদের আর একটা জায়গায় নিয়ে আসলো, বললো যে খুবই ভালো, তাজমহলের মতন বললো, দেখা যাক কি হয়। বললো যে মিনি তাজমহল হয়তো খুবই ভালো, দেখা যাক কি হচ্ছে, চলো।
সিরিয়াসলি আর দারুণ জায়গা। এই ছনছন হচ্ছে, ভিতর চন্দ্রমুখী আছে।
চলো দেখা করে আসি চন্দ্রমুখীর সাথে। চন্দ্রমুখীর ভেতরে না, তোমার পেছনে।
কি বলো, এরকম এরকম ফিলিংস দিও না, পেছনে চন্দ্রমুখী। ভাই তুই কোথায় যাচ্ছিস?
হারিয়ে যাবা কিন্তু এদিক দিয়ে এদিক দিয়ে।
ইরে কু কু করবি নাকি শেষে?
আছে এখানে মুরগি। হ্যাঁ
সেদিন একটা গান আছে না, ওই গানটা বাজাতে হবে এখন, বুঝলে না?
নাম হে কই বদনাম হে কই। ওদিকে ঢুকবি, ওদিকে ঢুকবে। বাদুর ঢোকা যাবে না, বাদুর আছে। এখানে দাঁড়ালে কিছুটা ফিলিং সেবকই মনে হবে। দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ চূড়াতে ওঠা যাবে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই আসতে, তুই আসতে, তুই আসতে।
এই যে দিকটা কোনো রকম তো ওই দেখো ওই দিকটা সিঁড়ি, ওই দেখো এইদিকে সমান, ওই দিকটা সিঁড়ি।
হ্যাঁ
না না,
উঠতে দিবে না, গালি দিবে, কিন্তু যারা উঠতো তাদের ওঠার ব্যবস্থা ছিল এক সময়।
হ্যাঁ এক সময় ছিল।
কারণ এই গম্বুজ টাইপের মানে ইয়েটা তোমার হচ্ছে ওই ওই অবধি, তারপর ওই দেখো সিঁড়ি খাঁচ কাটা খাঁচ কাটা।
এই যে জায়গাটায় ছিলাম এটার নাম দাখিল বা সেলামি দরওয়াজা। চলো নেক্সট ডেস্টিনেশন। কি হলো? ও ছাগল।
আমাদের গাড়ি ঝুলিয়ে যাচ্ছে।
চলো একটা তুলে নিয়ে চলে যাও, পাঠার মাংস খাওয়া, পাঠার মাংস খাওয়া।
এই বড় পাঠার গন্ধ করবে, খাবো না।
ওই ছোট নেবো, ছোটই তো ছিল।
দিঘিটাই তো দিঘি বলা হয়, যে ঝিল, দিঘি
টাইপ না দিঘি।
ওদিকে তো আরো অনেকটা ঢুকে গেছে, ওই দিকে
বিশাল বড়,
মাঝখানে একটা ঘর বানায় যাবো।
মাঝখানে যে পাহারা দেয় মনে হয়।
পাহারা দেওয়ার জন্য।
এদিকে অনেক মসজিদ আছে। আমার না সব জায়গায় একই রকম লাগতেছে।
হ্যাঁ তাই তো লাগবে এগুলো সব।
ও
Kadam rasul masjid এটা।
সবই গৌড়ের মধ্যে পড়ে। আমি তাড়াতাড়ি করে গৌড়ে
গৌড়ে গৌড়ে
मतलब कैसा लगा, मतलब कैसा लगा मेरा मजा।
কোনো স্পেশাল ম্যাটার ওরকম নাই। कैसा लगा मेरा मजा? মা ভিতরটা ও তেরি, সানগ্লাস খুলে দেখতে হবে। যা তোরা ঢুকে দেখে নে, আমরা বাইরে বেরোই। তুই তুলবো?
এমনি করে মাথার মধ্যে করবা।
আমরা কি টাইপের অশিক্ষিত, মানে গৌড়ে ঘুরে বেড়াচ্ছি, গৌড়ে বিভিন্ন পার্টে আমি তখন থেকে বলে যাচ্ছি যে গৌড়ে যাব গৌড়ে যাব। আরে ভাই গৌড়েরই বিভিন্ন পার্টে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ গৌড়ে যাব। সুমনদা না বললে তো আমরা সারাদিন গৌড়ে যাবো বলেই ঘুরে বেড়াতাম। গৌড়ে যাবো গৌড়ে যাবো গৌড়ে যাবো, barodwari ওটা গৌড়ে যাবো। তারপরে ওখানে আরেকটাতে কিসে আমরা গেলাম, গৌড়ে যাবো।
কি জিনিস সেটাই তো বুঝতে পারিনি।
জঘন্য মানে কি, আমরা সত্যি জঘন্য। এদিকে এত ভালো জায়গা থাকতে না। ও হ্যাঁ, তোমরাও দেখো।
তুমি বলে এর আগে গৌড়ে এসছো, তুমি চেনো না বললা যে।
আমি কোথায় গৌড়ে? আমি গৌড়ে আসিনি। না না, গৌড়ে না, গৌড়ে আমি বাপ জন্মেও আসিনি আমি।
তাই আমার দুবার হয়ে গেছে আসা,
গৌড়ে আসিনি আমি, দুবার আসছি, দুবার আসছি, সেজন্যই তো আসার এত ইয়ে।
দুবার এসেছি।
তুই দুবার আসছিস, আমি আসিনি। আমরা এখন আছি কদম রসুল মসজিদ।
এটা সুলতান মুস্তাক শাহ baradwari.
গোটাটাই
কদম রসুল মসজিদে এখন আমরা আছি। দরজা বন্ধ করে দিবি, ঢুকতে দিবি না? আচ্ছা আচ্ছা, পিটবে পাবলিকে। এই জায়গাগুলো দেখা যায়।
ওখানে কিছু একটা হচ্ছে, জুতা খুলে কিছু একটা, জুতা।
দে হাতটা দে।
হাত দিয়ে কি করবা?
ইরা ইরা খেলবো না। ই
ই ই
ই দাঁড়া, এ ছবি একটা ইয়ে তুলি। হ্যাঁ, এখান থেকে এখন আমরা বেরোচ্ছি, এরপরে আরো 2-3টে জায়গা আছে বললো, দেখা যাক কোথায় কি যাচ্ছি। চলো আমাদের সাথে। লাত না মারলে ঘোড়া কেমন হলো?
বাইকে যেমন করে ওঠো করে ওঠো। আরে ওরকম করে মারো মারো, না। ধরো এবার ধরো, সোজা হও, সোজা হও, উল্টো হও।
চলো টুকুবুক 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 টুকুবুক। এ পোজ নিয়ে নিছে, ফুল পোজ নিয়ে নিয়েছে। এই ভয় পাচ্ছে, ভয়।
সোজা হও, সোজা হও, কিছু হবে না।
সোজাও, টকবক টকবক করতে করতে আসো,
কাকা তোমার ঘোড়া চলে গেল, তুমি আসো তাড়াতাড়ি। কাকা চলে যাচ্ছে।
তোমার ঘোড়া চলে যাচ্ছে। ও ঘোড়া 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 যাবে না, ঘোড়া যাবে না।
এবার নামো। না এই তো
নড়লে নড়বে।
তুমি যাও, ওঠো, যাও ওঠো, যাও।
তুমি ওঠ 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 ওঠ, উঠবি না?
আগে ছবি তুলি। হ্যাঁ
কোনটা ধরবো?
ধরো, একটা হাতে, একটা হাতে ধরবা, বাস।
আচ্ছা, পায়ে এমনি ঝুলাই দিব বাইকের মধ্যে, না তো আমি না পড়ে যাই।
হ্যাঁ, ওই যে ছবিটা উঠাবা, ধরো, চল শুরু করেন।
বাহ, এবার
হ্যাঁ, খালি দইটা টান দিয়ে না, দইটা টান, ঘোড়া হাঁটবে।
ও আচ্ছা আচ্ছা,
এবার আমাদের সুলতান ঘোড়া সাবারি করছে।
আমার এবার আচ্ছা।
ভাই দাঁড়া, ভাই ভাই, গুড বাই, গুড বাই, দাঁড়া, পুরি বাস।